ওর মতো, ওর ক্যাটাগরির মতো স্বামী যার কপালে জুটবে সেই স্ত্রী নিজে থেকে ছাড়। ওই যদি আমার না ছাড়তো আমি নিজে থেকে হয়তো ওনাকে ছেড়ে দিতাম। আল্লাহ যা করছে ভালোই করছে, উনি আমার ছেড়ে দিচ্ছে।
আরে শেষ করেন।
আর রিয়া মনি আমার উপকার করছে, আর কিছু না। চেষ্টা করে ইউটিউব থেকে কিছু হইলে জায়গা সম্পত্তি বা একটা বা ঘর বাড়ি কইরা ওই নিজের মতো বিজনেস করবো, বাসায় থাকবো, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ভালোভাবে মানে চলাফেরার চেষ্টা করবো। এইটাই মানে একটা আশা নিয়ে ছিলাম আর কি, যেটা হইলো না এর আগেই সব শেষ।
আচ্ছা, এখন আপনার স্বামী রিয়াজ রিয়া মনির সঙ্গে ভিডিও করছে, ড্যান্স করছে, সোশ্যাল মিডিয়ায় পাবলিশ হচ্ছে।
হ্যাঁ।
তো এখন আপনার নারী হিসাবে আমরা তো জানি একজন নারী সবকিছু দিতে পারে, কিন্তু স্বামীর ভাগ কখনো কাউকে দিতে পারে না। তা আপনার কখনো কষ্ট হয় কিনা এই বিষয়টা নিয়ে?
না না, এই বিষয় নিয়ে আমার কোনো কষ্ট হয় না। স্বামীর মতো স্বামী হইলে ওই স্বামীর ভাগ কেউ দেওয়া যায় না, কিন্তু এরকম স্বামী হইলে নিজে থেকে ছাইড়া দেয় মানুষের।
আচ্ছা, এই যে রিয়াজের সাথে আপনার 3 বছরের সম্পর্ক বা বিবাহিত সংসার, সংসার জীবনে খুনসুটি হয়, আপনাদের মধ্যে খুনসুটি হয়েছে কখনো?
হ্যাঁ। হ্যাঁ, অনেক।
এক্সাম্পল একটা উদাহরণ দিয়ে বলবেন।
যেমন আমি মানে ওই আমি বলতে পাগল ছিল।
ক্লোজ করেন, তোমারটা ক্লোজ করে দাও, ক্লোজ করো, আবার করো,
আমি একটু রাগ করলে ওই মানে আমার কষ্ট দেখা পড়তো না, চোখের পানি দেখা পড়তো, একটু রাগ করলে মানে ওই পাগল হয়ে যেত।
বন্ধ করো।
ওই দিক ওই দিক নিয়ে আমার অনেক ঘুরাইতো, মানে যে পর্যন্ত আমার মন ভালো না হইতো এই পর্যন্ত ঘরে আসতো না। মানে এই ছেলেটা আমার জন্য এত পাগল, কি এমন হইছে যে ছেলেটা মানে আমার সাথে সাথে ডিভোর্স তো আমার কথাই শুনতে পারে না, কিছু হইলে রাগ হয়ে যায়। মানে ওই যে যখন টাকা ছিল না তখন ভালোবাসা খুব ভালো ছিল, গভীর ছিল। এখন আস্তে আস্তে টাকা হয়ে গেছে না, ভালোবাসা মূল্যায়ন করতে জানে না।
আচ্ছা, আমরা একটা বাংলা একটা প্রবাদ আছে যে অভাব থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায়, যখন আপনার ছাইরা যায় নাই।
হ্যাঁ, অভাবের সময় ছাইরা যায় নাই, আর এখন তার এত কিছু হয়েছে মানে সে নিজেই আমাকে ছেড়ে দিছে।
আচ্ছা, রিয়াজের সঙ্গে আপনার কোনো স্মৃতি আছে যেটা আপনাকে সবসময় কাঁদায়?
শেষ করেন।
আছে?
ওর সাথে তো আমার অনেক স্মৃতি, কিন্তু আমার কাঁদায়ও না, মানে দুঃখ কিছুই করে না। মানে ওর প্রতি আমার ঘৃণা জিনিসটা কিভাবে যেন চলে আসে, ওর কথা মনে হইলেই মানে ঘৃণা জিনিসটা আসে, আর কিছু না।
আচ্ছা, রিয়াজ যদি এখন আপনার জীবনে কামব্যাক করে, রিয়া মনিকে ছেড়ে আবার আপনার জীবনে চলে আসে, গ্রহণ করবেন?
না, কখনোই না, যেটা সম্ভব না।
আচ্ছা, এক লাইনে রিয়াজের প্রতি কি বার্তা রয়েছে?
ওর এক লাইনে আমি বলবো, ভাই তুমি যেই ক্যাটাগরির ওরকম একটা ক্যাটাগরির মেয়ে তুমি পাইছো, যেহেতু নিজের মুখে স্বীকার করছে রিয়া মনি বিয়ে করছে, তোমরা কারো সংসার ভাঙ্গো না, বা তুমিও কারো মেয়ের জীবন নষ্ট করো না, তোমরা সমাজে সুন্দরভাবে সুষ্ঠুভাবে শান্তিভাবে সংসার করে খাও। যদি বিয়ে করে থাকো তাহলে সংসার করে খাও, আর যদি কিছু না করে থাকো তাহলে তোমরা কারো সংসারও ভাঙ্গো না, কোনো মেয়ের জীবন নষ্ট করো না। এই
আলম ভাই, রিয়া মনির প্রতি আপনার এক লাইনে কি বার্তা রয়েছে?
আমার এক নম্বর বার্তা, আমি তোমার পেছনে লাগতেও চাই না। তুমি কার সাথে গান করো, নাটক করো, গানের সাথে তোমার একান্ত ব্যক্তিগত বিষয়, ঠিক আছে? কারণ তোমার সাথে যেহেতু আমার সম্পর্ক নেই, কারণ তোমার মতো মেয়ের সাথে সম্পর্ক এবং সংসার করার থেকে না করাই ভালো ভাই। জীবনে অনেক সুখ পাইছি তোমার পেছনে, আর সুখের দরকার নাই। তুমি তোমার মতো করে খাও, আমার এই নিয়ে কোনো অভিযোগ নেই।
হিরো আলম ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি বলেছিলেন যে দেশের বাইরে চলে যাবেন, অর্থাৎ আপনি কোন দেশে যাবেন এবং কখন যাবেন বলে একটু যদি আমাদেরকে জানান।
আর জানতে জানা লাগবে, শেষ করো।
এটা আমি আগে গোছাই, যেহেতু বাবা মারা গেল, এখন আমার তিনটে বাচ্চা, সবাই মিলে
দেশটা জানতে চাচ্ছি, কোন দেশে যাওয়ার ইচ্ছা পোষণ করছেন আপনি?
ওটা এখন কোনো পরিকল্পনা নেই।
আচ্ছা আপু, আপনার কাছে আমার একটা প্রশ্ন। আমরা যখন কমেন্ট দেখি সবাই বলে আসলে রিয়া মনির জুটি শেষ, আপনার আর হিরো আলমের জুটি।
ভাই বুঝলেন
আসলে আপনাকে জুটি পেলে এখন কি কাজ শুরু করবেন, কিংবা আপনাদের জুটি নিয়ে কাজ দেখতে পারবেন?
আচ্ছা, আপনি প্রশ্ন করেন। রিয়া মনির ভাই কোন কোন শেষ করেন।
ক্যামেরার দিকে তাকায়।
আপনাদের কি জুটি কাজ এখন দেখতে পারবে দর্শকরা? যেহেতু রিয়া মনি এখন না, আমরা তার কাছে প্রশ্ন করলাম, যেহেতু আপনি তার কাছে জানতে চাচ্ছি, আপনি কি হিরো আলম ভাইয়ের সাথে কাজ করবেন কিনা?
কাজ তো অবশ্যই
যেহেতু রিয়া মনি তার সাথে ফ্রড করছে, ভাইরাল হওয়ার পরে চলে গিয়েছেন, যেহেতু আপনিও কষ্ট পেয়েছেন, হিরো আলমও কষ্ট পেয়েছে, এখন কি আপনারা জুটি পেতে নতুন করে কাজ শুরু করবেন কিনা হিরো আলমের সাথে?
যেহেতু মডেল কাজ করতেও পারে,
এখন যদি দর্শক ওরকম ভাবে আমাদের নেয়, যদি এখন দর্শক আমাদের ওরকম ভাবে নেয়, দেখতে চায় জুটি হিসাবে আমাদের কাজ মানে ভালো ভালো কাজ দেখতে চায়, তো অবশ্যই ভাইয়ের সাথে আমি কাজ করব, করবো না কেন?
একটু ক্যামেরার দিকে তাকান, ওদিকে কি?
জুটির ভিতরে যদি কখনো প্রেম হয়ে যায়, প্রেম তো হতেই পারে,
ভাই হিসেবে কাজ করবেন না প্রেমিক হিসেবে কাজ করবেন?
না না, ভাই হিসেবে কাজ করব।
আর যদি প্রেম হয়ে যায়?
না, অসম্ভব। প্রেম তো সবার মাঝখানে, সবার মনেই আছে।
কারণ
না, ভাই বোনের তো প্রেম আছে, বাবা মায়ের তো প্রেম, সবার মধ্যেই আছে।
না না, আমরা যতটুকু জানি হিরো আলমের সাথে কেউ কাজ করলে সে প্রেমে পড়ে, তার ভিতরে এই গুণটা আছে যে তার সাথে যেই থাকবে না কেন সে প্রেমে পড়ে যায়।
না, এটা সম্পূর্ণ নিজের নিজের মনের ব্যক্তিত্ব, নিজের ব্যাপার, এটা মনের একটা ব্যাপার। আমি যদি আমার ভাই হিসাবে ওনার সাথে আমি সারা জীবন কাজ করতে যাই বা উনি আমাকে রাখতে চাই, অবশ্যই আমি থাকবো, কিন্তু প্রেম বা ওরকম কোনো কিছু না, ভাই হিসাবে।
যদি কখনো প্রেম আসে?
হয়েছে, শেষ করুন।
না না, প্রেম কখনোই আসবে না।
আচ্ছা আপা, যেহেতু
ওকে ভাই,
ভালোবাসা আসবে অবশ্যই, বড় ভাইয়ের প্রতি তো ছোট বোনের ভালোবাসা সম্মান থাকতেই পারে।
আচ্ছা।
দুইবার হয়ে গেছে, আর তো তিনবার আর ভুল হবে না। তো যাই হোক, এই আমার বিয়েটা চিন্তা ভাবনা নেই। আমার চিন্তা ভাবনা আছে আমি কিছুদিন দেশে কাজ করে আমি বাইরের দেশে চলে যাবো। এই জন্য আমার বিয়ের সাথে আমার মনের ভিতরে এই মুহূর্তে নাই।
এখন কি বাইরের দেশের মেয়েকে বিয়ে করবেন নাকি?
সেটা বাইরের দেশে যাওয়ার পরে মনে করেন পুরুষ মানুষ যেহেতু বিয়ে হতেও পারে।
এই আলম ভাই ওঠেন।